আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের শিখিয়ে দিব শবে কদরের নামাজ কীভাবে পড়তে হয়, শবে কদরের নামাজ কয় রাকাত এবং এর নিয়ত কীভাবে করতে হয় এবং মোনাজাত কখন করতে হয়। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আসুন জেনে নেওয়া যাক শবে কদরের নামাজ কীভাবে আদায় করবেন। শবে কদরের নামাজ দুই দুই রাকাত করে আদায় করবেন। যেহেতু হাদিস শরীফে এসেছে সলাতুল লাইলি মাসনাসা, অর্থাৎ রাত্রের নামাজ দুই দুই রাকাত করে আদায় করবে। এবার আসুন এই নামাজের নিয়ত কীভাবে করবেন। এই নামাজের নিয়ত এভাবে করবেন, আমি শবে কদরের দুই রাকাতের নফল নামাজ আদায় করতেছি, অথবা এভাবে করবেন, শবে কদরের দুই রাকাত নফল নামাজ আমি আদায় করতেছি, এরপর আল্লাহু আকবার বলে হাত বেঁধে ফেলবেন। এবার আসুন জেনে নেওয়া যাক শবে কদরের নামাজ কয় রাকাত। শবে কদরের নামাজ কত রাকাত এটা কোনো নির্দিষ্ট নেই। আপনি চাইলে 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 20 রাকাত পড়তে পারেন। আপনার সাধ্য অনুযায়ী আপনি এটা আদায় করবেন, এটার কোনো নির্দিষ্ট নেই। এবার আসুন জেনে নেওয়া যাক শবে কদরের নামাজে কোন কোন সূরা পাঠ করবেন। আপনার কাছে যে সূরাটা সবচেয়ে বেশি মুখস্থ রয়েছে, যে সূরাটা আপনি ভালো পারেন, সেই সূরাটা পাঠ করবেন। যেমন আপনি সূরা ফাতিহা শেষ করার পর যদি আপনি পারেন সূরা ফিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, এই সূরাটা যদি পারেন তাহলে এই সূরা পাঠ করবেন। আর দ্বিতীয় রাকাতে যদি আপনি সূরা নাস পারেন তাহলে সূরা নাস পড়বেন। এভাবে দুই রাকাত পড়ে পড়ে নামাজ শেষ করবেন। তবে যেহেতু শবে কদর রাত্রি, শবে কদরে একটা সূরা নাজিল হয়েছে, যদি আপনি ওই সূরাটা পড়েন, শবে কদরের নামাজে ওই সূরাটা পড়েন, তাহলে আপনার জন্য ভালো হবে। শবে কদরের সূরাটা পাঠ করলেন, দ্বিতীয় রাকাতে সূরা কুলহু পড়ে নামাজ শেষ করলেন। এবার আসুন জেনে নেওয়া যাক মোনাজাত কখন করবেন। মোনাজাত আপনার নামাজ সর্বশেষ হয়ে যাওয়ার পর, যখন আপনার নামাজ শেষ হয়ে যাবে তারপর মোনাজাত করবেন। আর 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, এরপরও আপনি মোনাজাত করতে পারবেন আপনার ইচ্ছা অনুযায়ী। আপনি যখন ইচ্ছা তখনই মোনাজাত করতে পারবেন। আর এই নামাজ আপনি চাইলে নামাজ শেষ করার পর কোরআন শরীফ পড়তে পারেন, তাসবিহ পড়তে পারেন, যত যে কোনো ইবাদত আপনি করতে পারেন। শুধু যে নামাজই পড়তে হবে তা নয়, আপনার মন যেটা চায় সেটাই করতে পারবেন, কিন্তু সেটা ইবাদতের অন্তর্ভুক্ত থাকতে হবে।